Sylhet gold tea. আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি সুন্দর প্যাকেট নিয়ে এসেছি, লাল কালারের প্যাকেট, sylhet gold tea. সুন্দর একটি প্যাকেট, এটির মধ্যে আমরা দিচ্ছি BOP, PD, RD, CD, CD dust, সকল ধরনের চা পাতা। এখন নতুন সিজনের চা পাতা মার্কেটে চলে এসেছে। আমরা সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগান থেকে নতুন সিজনের চা পাতা সংগ্রহ করতে। এখন যেগুলো চা পাতা পাওয়া যাচ্ছে খুবই ভালো মানের চা পাতা, সুন্দর চা পাতা, কালার, ফ্লেভার, লিকার খুবই সুন্দর। যদি যারা আপনারা ব্যবসা করছেন অথবা যারা ভাবছেন ব্যবসা করবেন, এটি সবচেয়ে সুন্দর একটি সময় ব্যবসা শুরু করার বা ব্যবসা বিল্ড আপ করার জন্য এটি একটি সবচেয়ে ভালো সময়। আমাদের কাছে আপনারা সকল ধরনের চা পাতা পাবেন এবং ভালো মানের চা পাতা পাবেন। আপনারা বাজারে গ্যারান্টি সহকারে এই চাগুলো বেচতে পারবেন, খুবই ভালো হবে। এখনকার চা পাতা নতুন বাগানের নতুন চা পাতা, ফ্রেশ চা পাতা, সব ধরনের কোয়ালিটি আপনারা আমাদের কাছে পাবেন। আমরা হোলসেলে বিজনেস করি, হোলসেল প্রাইসে আপনাদের কাছে দিব। আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় সুন্দরভাবে এটি বাজারে বেচতে পারবেন। আমাদের কাছে নিয়ে আপনারা অনায়াসে 60-70 টাকা বিজনেস করতে পারবেন, মানে লাভ করতে পারবেন। আমরা হোলসেলে দিয়ে থাকি, মূলত আমরা হোলসেল সেলার, হোলসেলে আমরা চা পাতা দিয়ে থাকি। আমাদের কাছে লুজ বস্তা আপনারা পাবেন। লুজ বস্তা আমরা সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগান থেকে অকশনে চা পাতা সংগ্রহ করি। আমাদের কাছে আপনারা সকল ধরনের, বাংলাদেশের সকল ধরনের চা পাতার লুজ বস্তা আমাদের কাছে পাবেন। লুজ বস্তা 50 কেজির বস্তা আপনারা ইনটেক বস্তা আমাদের কাছে পাবেন, সেটিও আমরা হোলসেলে দিব। আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় আপনাদের মতো করে বেচতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বিজনেস পলিসি হইল, আমরা যদি আপনারা বেশি নেন, লটে নেন, তাহলে আমরা নিজস্ব পরিবহনে আপনাদের চা পাতা পৌঁছে দিব। আর যদি এক বস্তা, দু বস্তা, 5-10 বস্তা নেন, তাহলে আমরা কোরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনাদের দিব। আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নেব, তারপরে বাকি যেটুকু টাকা ডিউ থাকবে আপনাদের কন্ডিশনে দিয়ে দিব। আপনাদের এলাকায় মাল গেলে আপনারা মাল দেখে কন্ডিশনেই টাকা পরিশোধ করে আপনাদের মাল আপনাদের মতো করে আপনাদের জায়গায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি বিস্তারিত আরো কিছু জানার থাকে, যদিও মানে ভিডিওতে সব ধরনের বিস্তারিত কথা বলে ব্যবসা হয় না আসলে, আপনাদের যদি বিস্তারিত খুঁটিনাটি জানার থাকে তাহলে সকাল 9টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার খোলা থাকে। আপনারা যে কোনো সময় ফোন দিলে আমাদের সাথে কথা বলতে পারবেন এবং বিস্তারিত কথা বলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আমার সাথে থাকার জন্য, আমার কোম্পানি টি হোলসেল বিডির সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।